ওদিকে আবার জামাই বাবাজিরে চলে এসে বসে আছে, তা ঠিক না, কি যা বলবে। ওই তো দেখছি চলে এসেছে।
যেখানেই যাচ্ছি ইউটিউবে ভিডিও করিস বলে বিয়ে ভেঙে গেছে। এবার ওখানে গিয়ে যদি বলিস ইউটিউবে ভিডিও করি, মারিয়ে তো চহল ঘুরিয়ে দিব।
ঠিক আছে আব্বা।
মা তোমার কি হয়েছে? ওরা তোমার পিছু নিয়েছে কেন?
আমি জানি না।
এই তোদেরকে বলছি শোন, যদি ভালো ভালো বাঁচতে চাস তাহলে এই মেয়ের পিছু ছেড়ে দে।
এই রাজা, কাউকে দেখে ভয় পাই না, তুই আমাকে ভয় দেখাচ্ছিস?
আব্বা, ওই দাড়ি কাটা বিলেটটা এনেছো? যাও তো আমাকে ওদেরকে দেখে নিচ্ছে।
তারওয়াল দেখি লোকে ভয় পায় না, তুই বিলেট দেখে ভয় পাবি?
ওই শালা নাকি আমাকে বিলেট দেখে ভয় দেখাবে। শুনছিস?
এই বিলেট নাই তো কি আছে, আমার ছেলে শক্তি তো আছে, তাই যা।
আব্বা আমি সত্যি পারবো তো?
হ্যাঁ হ্যাঁ পারবি, যা।
তোকে পারলাম না তো কি হয়েছে, একা পারবো। চলো আব্বা।
মা তুমি কোথায় যাবা?
শান্তিপুর।
ও তো আমরাও তো শান্তিপুরে যাচ্ছি, তো চলো আমরা এগিয়ে দিই।
ঠিক আছে চলেন।
তাহলে মা শান্তিপুর চলে এসেছি, তুমি যাও, আমাদের আবার ঘটক আসছে, আমার ছেলের জন্য মেয়ে দেখতে যাবো।
ঠিক আছে, আপনার এই উপকার আমি জীবনে ভুলতে পারবো না।
ঠিক আছে, আমিও তোমাকে জীবনে ভুলতে পারবো না।
ঠিক আছে আসছি।
ঠিক আছে।
বেলা তো মেলা হইলো, ওদিকে আবার জামাই বাবাজিরে চলে এসে বসে আছে, তা ঠিক না, কি যা বলবে। ওই তো দেখছি চলে এসেছে।
চলে এসছো না?
হ্যাঁ, আমরা তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। তা আপনার আসতে এত লেট হলো কেন?
আর বইলো না, আমি তো একলা কাজের মানুষ। ওই মাঠে দুটো খেয়াল ছিল, তাই তোমার চাচি বললো নিয়ে এসে দাও, নাহলে আবার খেতে পাবা না, তাই সেটা আনতে যে একটু লেট হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, অনেক দেরি হয়ে গেল, চলেন।
হ্যাঁ চলো। ও ভাই, সব চলে এসেছে?
ও আসলেন, বসেন।
হ্যাঁ ভাই, আমরা চলে এসেছি। এই সবাই বসো।
তো আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না, আসতে কোনো অসুবিধা হয়নি। তো বাড়িতে কাউকে দেখছি না যে?
তো ঘরের ভিতর কাজ কাম করছে, আপনারা একদিন বসুন, বাড়িতে একাই মানুষ। চাটা নিয়ে আসো। হ্যাঁ নিয়ে আসছি।
আরে সালা, মেয়েটা তো হেভি দেখতে। আব্বা আব্বা, আমার মেয়ে পছন্দ, আমি এই মেয়েকে বিয়ে করবো।
আরে হারামির বাচ্চা, এটা মনে হয় মেয়ের মা, মেয়ে মনে হয় ঘরে আছে। চুপ করে বস, আমাকে রাগ আসনি।
আব্বা আব্বা, মেয়েটাকে ডেকে পাঠাও না, দেখার জন্য বুকটা আনচান করছে।
এই লুক করে বস, আর একটু বাদ দিয়ে দেখতে পাবি।
তা বলছি বাপ, তোমার নামটা কি হলো?
ও আমার নাম শ্বশুর মশাই, আমার নাম সুমন।
এই কুকুর, এখনো তোর বিয়ে হয়নি, কাকু বলে ডাকতাছিস না, কাকু বল।
ঠিক আছে ঠিক আছে, আপনার ছেলে নেই তো একবার শ্বশুর মশাই বলেই ফেলেছে, তাতে কোনো অসুবিধে নাই। তা বাপ, তুমি কি কাজ করো?
আরে সালা, এখন আমি কি বলবো, আমি তো কোনো কাজই জানি না।
কি হলো বাপ, মেয়ে দেখতে এসে সবাই চুপচাপ কেন?
কাকু আমি এখন
আমি এখন কি?
কাকু আমি এখন ইউটিউব চালাই।
কি তুমি ইউটিউব চালাও? ভাই এসব কি বলছে, সে নাকি ইউটিউব চালায়?
আরে কাকু আপনি ভুল ভাবছেন, আমি বলতে চাইছি আমার ইউটিউবে একটা চ্যানেল আছে,
ও এ কথা তুমি আগে বলবা যে তোমার একটা ইউটিউবে চ্যানেল আছে। তো বাপ, চ্যানেলের নামটা কি হলো?
বাংলা হাসির কমেডি ভিডিও, মানুষকে শুধু হাসায়। আমার চ্যানেলের নাম হলো sd gramin tv.
কি, ওই sd gramin tv চ্যানেলটা তোমার?
হ্যাঁ কাকু, ওই চ্যানেলটা আমার। যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব এখনই করে দেন। এই যে আপনাদের কি বলছি, আপনারা এই চ্যানেলের ভিডিও দেখে সাবস্ক্রাইব না করেই চলে যান, তাই আমাদেরকে খুব খারাপ লাগে। আপনারা যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
এই কুকুর, তুই এখানে মেয়ে দেখতে এসছিস না চ্যানেল সাবস্ক্রাইব করতে এসছিস? তো সাবস্ক্রাইবের লেগে এর আগে তিন তিনটে বিয়া ভেঙে গেছে, এই বিয়াটাও মনে হয় মেয়ে দেখার আগে ভেঙে যাবে।
আব্বা তুমি আমাকে মারবে না কিন্তু, কাকু জিজ্ঞেস করলো তাই আমি বললাম, তাতে আমার কি দোষ?
ঠিক আছে, আপনার ছেলে তো সারাদিন ইউটিউব চালায়, ইনকামের রাস্তা তো দেখছি না। আমার মেয়েকে কি খাওয়াবে, কোথায় রাখবে সেটা তো আমি ভেবেও পাচ্ছি না।
ও কাকু, এটা আপনি কি বলছেন? আপনি কি জানেন একটা ইউটিউবারের মাসিক ইনকাম কত?
ঠিক আছে, তোমার মতন ইউটিউবার ছেলেই আমার পছন্দ।
তা বলছিলাম যে আমার ছেলেটাকে তো দেখা হলো, আপনার মেয়েটাকে ডাকুন দেখি।
আচ্ছা ভাই ডাকছি। ওই মা, একটু এদিকে আসো তো।
হ্যাঁ আসছি।
ও গো শুনছো, রাস্তার সেই মেয়েটা না?
মা চুপ করো, বিয়েটা আগে হতে দাও।
ঠিক আছে ঠিক আছে।
থাক মা থাক, আর দেখতে হবে না, একবারে বিয়ের পরেই দেখিস।
দেখো এমন ভাব দেখাচ্ছে মনে হচ্ছে বাপের জন্মে মেয়ে দেখেনি।
বাহ মাশাআল্লাহ, আপনার মেয়ে তো খুব সুন্দর দেখতে। তা মা, তোমার নাম কি আর কি কি কাজ জানো একটু আমাদেরকে বলো।
আমার নাম সুইটি।
আমার মেয়ে রূপে গুণে সব বাড়িতে সেরা। আজ পর্যন্ত আমার মেয়ের কোনো দুর্নাম নাই।
বাহ খুব সুন্দর কথা, এরকম মেয়ে তো আমাদের পরিবারে দরকার।
আমার মেয়ে কাউকে লুকোচুরি ফোন করে না, যদিও ফোন করে তাহলে সবার সামনে করে।
সে তো খুব ভালো কথা, কিন্তু আপনার মেয়ে কি কাজ করে একটু আমাদেরকে খুলে বলবেন?
আমার মেয়ে বাচ্চাদের সব পকেট মারা শেখায়।
হ্যাঁ, পকেট মারা?
হ্যাঁ, পকেট মারা?
এই সেই জন্য কি এই মেয়েটাকে ওই রাস্তায় তাড়া করছিল?
আরে আমার মেয়ে এখন পকেট মারা শেখায়, আগুতে গলা কাটা শেখায়।
আপনার মেয়ের কোনো মন্ত্রীর সাথে বিয়ে দিয়েন, নাহলে কোনো গন্ডারের সাথে। আমাদেরকে কি করতে ডেকেছেন?
আরে ভাই আপনি রাগ কেন করছেন? আমার মেয়ে তো দর্জির দোকানে কাজ করে, ওই যেমন জামার পকেট লাগায়, প্যান্টের পকেট লাগায়। হ্যাঁ।